বাংলাদেশের নতুন সরকারের শপথে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে মোট তেরোটা দেশের প্রধানকে, রাষ্ট্রপ্রধানকে। বিএনপির সঙ্গে কথা বলে তালিকা তৈরি করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিএনপির নতুন মন্ত্রিসভা ঢাকায় শপথ গ্রহণ করবে। সেদিনই শপথ নেবেন নতুন প্রধানমন্ত্রী। এই অনুষ্ঠান উপলক্ষে তেরোটা দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশে নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান আগামী সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমন্ত্রণ পেয়েছেন চীন, পাকিস্তান সহ মোট তেরোটা দেশের রাষ্ট্রপ্রধান। তবে ভারত থেকে মঙ্গলবার নরেন্দ্র মোদী ঢাকায় যেতে পারবেন কিনা এখনও সেটা স্পষ্ট নয়। বাংলাদেশের ত্রয়োদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে বিএনপি। প্রধানমন্ত্রী হতে চলেছেন দলটার চেয়ারম্যান তথা প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। মঙ্গলবার বিএনপির নতুন মন্ত্রিসভা ঢাকায় শপথ গ্রহণ করবে। সেদিনই শপথ নেবেন নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান। এই অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখনও বাংলাদেশের দায়িত্বে রয়েছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সরকারি সূত্রে উল্লেখ করে জানিয়েছে, ভারত ছাড়াও শপথ গ্রহণ অনুষ্ঠানে ডাকা হয়েছে পাকিস্তান, চীন, মালদ্বীপ, সৌদি আরব, তুরস্ক, সংযুক্ত আরব আমিরশাহী, ব্রুনেই, কাতার, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটানের রাষ্ট্রপ্রধানকে। বিএনপির সঙ্গে আলোচনার ভিত্তিতেই এই তেরোটা দেশের তালিকা প্রস্তুত করেছেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের নির্বাচনের ফলাফল প্রকাশ্যে এসেছে গত শুক্রবারই। তবে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণে দেরি হচ্ছে। সে দেশের সংবিধান অনুযায়ী শপথ বাক্য পাঠ করানোর কথা স্পিকার কিংবা তার মনোনীত কোনো ব্যক্তি বা ডেপুটি স্পিকারের। কিন্তু দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় থেকেই স্পিকার নিখোঁজ আর ডেপুটি স্পিকার জেলবন্দি। ফলে সংবিধান মেনে নির্বাচনের ফলাফলের গেজেট প্রকাশের পর তিন দিন অপেক্ষা করতে হচ্ছে। এরপর নির্বাচন commissioner A M M Nasiruddin সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন। শনিবার গেজেট প্রকাশ হওয়ায় শপথের দিন নির্ধারিত হয়েছে আগামী মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি। হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে একদিকে যেমন সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়েছে বলে অভিযোগ, অন্যদিকে ভারতের সঙ্গে দেশটার সম্পর্কেরও অবনতি হয়েছে। তবে হবু প্রধানমন্ত্রী তারেক রহমানের মা হবু প্রধানমন্ত্রী তারেক রহমানের মা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রয়াণের পরে তাঁর অন্ত্যেষ্টিতে যোগ দিয়েছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কূটনীতিকদের একাংশের তাই মত, তখন থেকেই দুদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার দিকে এগিয়েছে। বিএনপি ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোন কূটনৈতিক কৌশল অবলম্বন করে তার দিকে নজর রয়েছে। তারেক রহমানের জয় নিশ্চিত হওয়ার পরেই নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন, বাংলায় এবং ইংরাজিতে পোস্ট করেছিলেন নরেন্দ্র মোদী। অভিনন্দন বার্তা এসেছিল পাকিস্তান থেকেও। কয়েকটা সূত্রের খবর, মঙ্গলবার মোদী ঢাকায় হয়তো নাও যেতে পারেন, কারণ সেদিন মুম্বাইয়ে তার একটা কর্মসূচি রয়েছে। পরিবর্তে হয়তো আমন্ত্রণ রক্ষায় বাংলাদেশে যেতে পারেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তবে এখনও নয়াদিল্লি এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে অল সিলেক্ট করে দিন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।